বন্ধুরা, টেম্পোরারি একটা উনুন বানিয়েছি পিঠে খাওয়ার জন্যে, চেষ্টা করেছি, জানি না ভালো হয়েছে নাকি। এই যে বানানোর চেষ্টা করেছি আমি। এখানে মাটির মানে ওই সরাটা রাখবো, রেখে এখানে পিঠেটা তৈরি করব। আর এটা রেখেছি একটু সাপোর্ট দেওয়ার জন্যে, ওই কাঠ ফাট এখান থেকে দেওয়াতে এটা একটু কাঠকে সাপোর্ট দেবে দেখে এটাকে রেখেছি। এখানে দেখুন অনেক পাতা টাতা রয়েছে, তাই সেগুলো নষ্ট করব। তা ভাবলাম যে পিঠেটাই বানানো যাবে শীতকালে। দেখি একটু পরে এসে উনুনটা একটু ধরাবো, দেখি উনুনটা ধরে নাকি। যদি ধরে তাহলে খুব ভালো হয়। তা বলবেন, কমেন্টস করে জানাবেন যে আমার এই যে তৈরি করলাম যে উনুনটা কেমন হলো। এই যে দেখুন, এক দিদি শিখিয়ে দিয়েছিল, তারপরে বাড়ি এসে ট্রাই করলাম, তা দেখলাম বানাতে পেরেছি। তা বানানো ঠিকঠাক হয়েছে নাকি অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? আর তারপরে আপনাদের দূরের একটা ভিউ দেখাচ্ছি, দেখুন কী সুন্দর লাগছে না? নিচের ভিউগুলো দেখবেন না, নিচে সব পাতায় নারকেল গাছ ঝুড়িয়ে দিয়ে গেছে, তো সেই পাতাগুলো রয়েছে, দেখুন পুরো শুকিয়ে গেছে। যে কি করব, তাই ভাবলাম এটা দিয়ে তো পিঠেটা ভালো হবে, তাই এখানে রোদ্দুরও পড়বে পিঠে, আমার পিঠে রোদ্দুরও পড়বে, আর এখানে আমার পিঠেটাও তৈরি হয়ে যাবে। দেখুন একদম, আমার তো মনে হচ্ছে আমি ঠিকঠাকই বানিয়েছি। এবার আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে। এই যে এখানে মাটির সরাটা থাকবে। দেখুন উনুনটা জ্বলছে, চেষ্টা করে দেখছি যে জ্বলছে নাকি, তাহলে পিঠেটা তৈরি হয়ে যাবে। ওই কারণে এই যে দেখুন উনুনটা জ্বালানোর চেষ্টা করছি। এই যে নারকেলের কতগুলো পাতা নিয়েছি, নিয়ে একটু কাগজ দিয়ে জ্বালানোর চেষ্টা করছি। দেখুন উনুনটা ধরেছে, কিছুটা ধোঁয়া উঠছে, তো আস্তে আস্তে মনে হচ্ছে ধরে যাবে। এই যে দেখুন চেষ্টা চালাচ্ছি আমি, চেষ্টা ছাড়বো না, চেষ্টা চালিয়ে যাব। এই যে দেখুন এই নারকেলের এটা ধরেছে, তাই এটা দিয়ে ধরানোর চেষ্টা করছি। এই যে দেখুন এটা দিয়ে ধরানোর চেষ্টা আমি করছি। যে দেখুন পাতাটা দেখেছেন কত শুকনো, ওখানে কিন্তু ধরে যাবে মনে হচ্ছে। আর একটু হাওয়াও দিচ্ছে তার সঙ্গে, তাই জন্য ধরার চেষ্টা করছি। এই যে এইভাবে এখানে কাঠ দিয়ে দিলে কিন্তু এটা দাও দাও করে জ্বলে উঠবে। এই যে দেখুন কী সুন্দর জ্বলছে না, দারুণ লাগছে কিন্তু। এই যে দেখুন আমি বানাতে পেরেছি নাকি এই উনুনটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই যে আগুন হাতে লেগে যাচ্ছে, এই যে দেখুন কী সুন্দর হাত শেখা যাচ্ছে। ওহ দারুণ, একবারেই কিন্তু জ্বলে গেল, দারুণ লাগছে কিন্তু। নিজে বানিয়েছি উনুনটা, আর আগুনটাও ধরেছে সুন্দর, দারুণ লাগছে কিন্তু। এই যে দেখুন দারুণ লাগছে। এভাবে ওই যে নারকেলের পাতাগুলো আমি যদি দিই, সবগুলো মনে জ্বলে উঠবে। এই যে দেখুন কী সুন্দর এবার আঁচটা হয়েছে, দেখুন দারুণ একটা আঁচ হয়েছে, দেখুন দারুণ লাগছে কিন্তু, অনেকটাই আগুনটা জ্বলে উঠলো। আমি ভাবিনি যে এভাবে জ্বলবে উনুনটা। বাহ, সুন্দর জ্বলেছে, একবারেই জ্বলে গেল কিন্তু। এই যে দেখুন, তাহলে আমার পিঠেটা মনে হচ্ছে ভালো হবে। তা আজকে নতুন সরা কিনে নিয়ে আসি, আজকে বৃহস্পতিবার তো, আজকে না দেখি কালকে নিয়ে আসবো। নিয়ে এসে উনুনটার মধ্যে মানে খোলা পিঠেটা করবো, দেখি কেমন হয়।